আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। সো গরমের আরাম নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, গরমের আরাম তো অবশ্যই আপু। শুধু এটা না, সবচেয়ে বড় ফ্যাসিলিটি দেখেন, এখানে কিন্তু কোনো কারেন্টের সুইচ দেয়নি।
সো এই আরাম কি কি ধরনের সুযোগ সুবিধা দিবে? হ্যাঁ, মানে কোনোটার তার দেখতে পাচ্ছি না আমরা, কোনো একটা ফ্যানেরও কিন্তু তার দেখতে পাচ্ছি না, বাট চলতেছে।
That's mean হচ্ছে এটা হচ্ছে একটা এসি, প্রথমত তো একটা ফ্যান, এটা কারেন্টে দিলে অবশ্যই ফ্যানটা চলবে।
হ্যাঁ, ফ্যান।
তারপরে বড় যে অ্যাডভান্টেজ হচ্ছে, আপনি কারেন্ট ছাড়াও আপনি চালাতে পারবেন,
কারেন্ট ছাড়াও চলবে, সোলারে চলবে, ব্যাটারিতে তো আছেই, সেটা তো রিচার্জেবল চলবে।
আবার মোবাইলটাও চার্জ দিতে পারবেন।
কি বলে, মানে এটার মধ্যে মোবাইলের ইয়া, মানে এমার্জেন্সি সিচুয়েশনে।
এই যে এমার্জেন্সি সিচুয়েশনে, ঠিক আছে, আপনি মোবাইলটা চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি আবার ছোট্ট একটা লাইটও আছে মনে হচ্ছে, কি কি আছে বলুন?
হ্যাঁ, ছোটো লাইট না শুধু, ঠিক আছে, এটা মনে করেন আপনার ঘরে যদি মনে করেন যে বিদ্যুৎ চলে গেছে, তখন তো কারেন্টে চার্জ, তখন তো একটা চার্জার লাইট দরকার আছে, ঠিক আছে, ছোট্ট না, ঠিক আছে, এটা এটা সব অনেক বড়।
হুম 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 ছোট্ট একটা, ওরে আল্লাহ, মানে সব আলো বন্ধ করলে এটাও অনেক আলো।
এটা হচ্ছে এলইডি লাইট। তো আমার তো দোকানে দেখেন কতগুলা লাইট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আপনার তো লাইটের অভাব নেই, এর মধ্যে এটা কিছুই না।
ও আপনার এটার মধ্যে এটা কিছুই না, এটার মধ্যে মনে হয় এটা কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ঘর যখন অন্ধকার থাকবে তখন এটাই পুরা পুরো অনেক পুরা ঘরটা আলোকিত করবে এটা।
তখন এক ফোঁটা আলোই অনেক আলো। হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা কি আপু, যে অনেকে বলে কি যে এত বড় ফ্যান নিব, ঠিক আছে, না এত বড় ফ্যান দেওয়ার দরকার নাই, ঠিক আছে, আপনি যদি চান, ঠিক আছে, এটা আবার ছোট ফ্যানও হয়ে যাবে, মানে আপনি বড় ছোট দোনোটাই করতে পারবেন।
ছোটই নেন। আচ্ছা,
অনেকে চায় বিছানার উপরে বাদ দেওয়ার জন্য, ঠিক আছে, এক একজন এক একভাবে ইউজ করতে চায়, ঠিক আছে।
করতে পারবেন, ঘাড় অ্যাডজাস্টেবল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত ভোল্ট ব্যাটারি এটার মধ্যে?
আপু এটা তো মাত্র তো বোঝাইলাম যে এটা একটা ফ্যান, এটার মধ্যে কি করা যায়, প্রথমত হচ্ছে এটা হচ্ছে আমরা কারেন্টে চালাবো।
হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে যে কারেন্ট যদি না থাকে আমরা হচ্ছে, ঠিক আছে, চার্জিং আছে, যেমন এখন চার্জে চলতেছে, কোনোটার মধ্যে সুইচ নাই, দুইটা ভার্সন তো আছেই।
চার্জে চালাবো। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে পৃথিবীতে এই যাবৎকাল আমরা যতগুলো ফ্যান দেখছি, ঠিক আছে, অন আর অফ, এই একমাত্র ফ্যান আপা 6টা স্পিড।
হুম হুম ওকে,
ব্র্যান্ডটা যদি বলি, ঠিক আছে, এখন আমি তো যে এতদিন তো বাংলাদেশে বলতাম, এখন তো বাংলাদেশে DISNIE না, এখন DISNIE হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, DISNIE ইটালির একটা কোম্পানি, সবাই জানে।
DISNIE. হুম, না, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এসিডিসি অপারেটর। এখন যদি আসি, আমি কি বলছি যে একটু আগে বলছি কিন্তু অনেক ফ্যান আছে যেমন অন অফ, এটা অন অফ না, 1 2 3, এটা দেখেন 6 6 স্পিড অ্যাডজাস্ট, ইউএসবি, ঠিক আছে, দিয়ে চার্জ দিতে পারবেন আপনি, এসিডিসি সোলার দিয়েও চার্জ দিতে পারবেন আপনি, কোনো কিছু নাই, আপনার বাসায় সোলার আছে সেটা দিতেও পারবেন, ঠিক আছে।
বা 1 2 3। হ্যাঁ, স্পিড। আচ্ছা, মোবাইল, হ্যাঁ, সোলার দিও, হ্যাঁ হ্যাঁ, সোলার, সেটাও হবে।
তো দেখেন এলইডি একটা লাইট আছে। তারপর 100% আপু এই চমৎকার আপনার যতগুলো না ফ্যানের মোটর দেখছি সব কিন্তু আপনার বুশ মোটর, 100% কপার মোটর, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা কপার মোটর, চমৎকার। আর নয়েজ ফ্রি।
আর সবচেয়ে বড় দেখেন আমি এতগুলো ফ্যান চালাচ্ছি, আমি যদি আওয়াজ যদি হইতো আমি ভিডিও করতে পারতাম না।
হ্যাঁ, কোনো আওয়াজ কিন্তু আমরা কিন্তু এই যে ফ্যানের পাশে, হ্যাঁ, এতগুলা ফ্যানের ওই নয়েজটা নাই, বন্ধ।
আমরা ভিডিও করলে কিন্তু অবশ্যই ফ্যান ট্যান সব বন্ধ করে রাখি, বন্ধ করে রাখি।
হ্যাঁ,
দেখেন এতগুলো ফ্যান চালাতে একটা ফুটাও নয়েজ নাই।
ওই ধরনের কোনো আওয়াজ আসতেছে না।
এখানে যদি শেষ হইতো সবচেয়ে ব্যাপারটা ভালো হইতো।
তাইলে আরো কি দিছে,
এবার একটু সামনে আসা লাগবে বাকিটুকু বোঝানোর জন্য।
আরো কি ব্যাপার?
আমরা এই যাবৎকালে যতগুলা ফ্যান দেখছি, কত ভোল্টের ব্যাটারি দেখছি সর্বোচ্চ
হুম হুম 6 7 8।
6, 7, 8, সর্বোচ্চ 12।
হুম
বাংলাদেশে এই প্রথম DISNIE যেটা নিয়ে আসছে হচ্ছে আপনার 14 ভোল্টের ব্যাটারি, 14 ভোল্ট দুইটা ব্যাটারি, একটা হচ্ছে 7.5 7.5 ব্যাটারি হচ্ছে আপনার দেখেন 7 7 যে 7 ভোল্ট করে দুইটা ব্যাটারি, ঠিক আছে, 14 ভোল্টের।
হুম ও 2 7 ভোল্ট করে, মানে 14 ভোল্ট, 7 ভোল্ট করে দুইটা ব্যাটারি। বাহ।
আর একটা কথা বলি, সবচেয়ে বড় কথা, এখানে তো সব প্রোডাক্ট লেখা আছে, দেখেন ব্যাটারি স্পিডটা, লাইটও শব্দ আছে, এলইডি লাইট, ডিউরেশন ডিউরেশন ডিউরেশন, এই দেখেন ডিউরেশন লেখা আছে।
আচ্ছা, কোনটা কতটুকু টাইম চলবে? হ্যাঁ হ্যাঁ, ডিউরেশন।
আপনি যদি শুধু আমরা লাইট জ্বালাই, যে আমি ফ্যান চালাবো না শুধু লাইট চালাবো, আপনি 90 ঘন্টা লাইটটা চালাইতে পারবেন।
শুধু লাইট জ্বালাইলে না। হুম হুম আচ্ছা আচ্ছা।
এলইডি লাইট, এটা আর মনে করেন চার্জ লাগে না, এমনি চলে গেল এটা।
হুম হ্যাঁ আচ্ছা।
এবার এই দেখেন স্পিডটা যদি আমরা একটু মেনশন করি, এই দেখেন এখানে কিন্তু একে আছে।
হুম হুম
এখন যদি আমি বাড়াই স্পিডটা, এই স্পিড 1 2 না 4 আছে এখনো, 5 6 6।
3, এটা 4 5 অ্যান্ড 6।
এখন যদি এরপর বলতে পারেন যে রাসেল ভাই 6-এর বাতাসটা কিরকম একটু দেখি।
একটু জাস্ট আইডিয়া দিচ্ছে ভাইয়া।
দেখেন 6-এর বাতাসটা যদি আমরা বলি, আমরা যে টাকা দিয়ে যে এয়ার কুলার কিনি, ঠিক আছে আপু, এয়ার কুলারেও এত বাতাস থাকে না, এয়ার কুলারেও এত বাতাস থাকে না।
হুম
তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কোনোটা এয়ার কুলার তো অবশ্যই ভালো জিনিস, আমি কেন এয়ার কুলারকে এয়ার কুলারকে আমি কেন খারাপ বলবো?
কারণ ফ্যানের স্পিডে আলাদা। হ্যাঁ ডেফিনেটলি, এটা হচ্ছে ঠান্ডা বাতাস দিবে। আমাদের উদ্দেশ্য কোনোটাকেই আনা, হ্যাঁ, বাট ফ্যানের বাতাসই আলাদা।
কোনোটাই খারাপ না, প্রতিটা প্রোডাক্টই ভালো। এটা বাতাসটা অনেক ঠান্ডা এবং অনেক স্মুথ বাতাস। এবং দেখেন একটা এয়ার কুলার যদি আপনি একটা পলিথিন ধরেন, এত বড় একটা বেলুন হবে না, ঠিক আছে?
হুম হুম
কতটা স্পিড হলে এত 7 ভোল্ট 7 ভোল্ট 14 ভোল্টের ব্যাটারি কেন সেই স্পিড হবে না, ঠিক আছে?
হ্যাঁ, স্পিড হবে অবশ্যই।
আর একটা কথা হচ্ছে, রাখলাম এটা, দেখেন আমি যদি 6 যদি চালাই, মানে এখন কিন্তু 6 দেখেন 3 2 5 1 6, 6 যদি চালাই, ডিউরেশনের কথা বলছেন না, তাহলে আপনার বাসায় এমন হাই স্পিডে চালাইলে ঠিক আছে, আপনি ব্যাকআপ যেটা দিবে, কারেন্ট ছাড়া যেটা ব্যাকআপ দিবে টোটাল 2.5 ঘন্টা।
হুম হুম 6, হ্যাঁ পুরোটা, হ্যাঁ 6 স্পিড মানে হাই স্পিডে চললে। হুম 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 কারেন্ট ছাড়া
আমি বলবো 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা, কোনো মিথ্যা কথা বাবা।
2.5 ঘন্টা। হ্যাঁ, না না না, যেটা লজিক্যাল, লজিক্যাল।
এই ওরা ইটালি কোম্পানি কখনো আপনার লজিক আনলজিক্যাল কোনো কথা লেখে না।
হুম 2.5 ঘন্টা হাই স্পিড,
এই যে 2.5 ঘন্টা লেখা দিচ্ছে লাইট। আচ্ছা ধরেন আরো আধা ঘন্টা কম, 2 ঘন্টা কি কারেন্ট গিয়া থাকে কখনো?
2 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, ফুল স্পিডে ভাই কারেন্ট গেলে আমরা অত ফুল স্পিডে চালাই না।
তাও যদি ফুল স্পিডে চালান, কারেন্ট গেলে কেউ ফুল স্পিডে চালায় না, ঠিক আছে?
হ্যাঁ, তখন একটু 3-4-এ চালান।
আপনি যে কারেন্ট, আপনি কারেন্টের তার দিয়ে আপনি ফুল স্পিডে চালান, ঠিক আছে?
হুম
আপনি বাতাস যে সিলিং ফ্যানটা আছে না ঘরের, সিলিং ফ্যান থেকে বেশি বাতাস, আপনি 20 মিনিটও বসে থাকতে পারবেন না।
হুম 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 হ্যাঁ
সবচেয়ে বড় কথা, ঠিক আছে, আমরা কিন্তু সবাই কর্মব্যস্ত, এখন গরমের দিন, সারাদিন ক্লান্ত হয়ে বাসায় ফিরি, ভাই 5টা মিনিট ফ্যানের সামনে বসেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, যদি আপনার প্রশান্তি না আসে আমি টাকা ফেরত দিয়ে দেবো।
হুম হুম ওকে। না, এই ফ্যানগুলো ঠান্ডা বাতাসই আসে আগে না।
যেমন আমি গত বছর আমি এই কথাটা কিন্তু গত বছর গিরি আর কুলার সময় বেচার সময় বলছিলাম, সেম কথা আজকে আমি কেন বলতেছি, আত্মবিশ্বাস হাতে বেজেই বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই আত্মবিশ্বাসটা আপনার আছে প্রোডাক্টটা নিয়ে,
আপনি সারাদিন আমরা ক্লান্ত ব্যস্ত, ঘামায় গেছেন, অস্থির লাগতেছে আপনার, আপনি সেফ 5টা মিনিট ফুল স্পিডে ফ্যানের সামনে বলেন, আপনার যদি এসির ফিলটা না আসে, ঠিক আছে, আমি আপনাকে ডবল টাকা জরিমানা দিব।
বা ঠান্ডা না লাগে। এই ফ্যানগুলোর বাতাসটা ঠান্ডা হওয়ার পেছনের একটা প্রধান কারণ হচ্ছে 5 পাখার ফ্যান, অ্যান্ড এই পাখাগুলো হচ্ছে ফাইবারের, মেটালের না যে গরম বাতাস হবে, ফাইবারের পাখা, ওয়েটলেস পাখা, যার কারণে খুব ঠান্ডা বাতাস হয়।
গরম হবে, হ্যাঁ।
এটা আগে বুঝতাম না।
আবার দেখেন স্পষ্ট লেখা আছে DISNIE ইটালি, ইটালি একটা কোম্পানি।
হ্যাঁ, হুম, জি, হ্যাঁ, হুম, আমরা একটু রয়ে শোয়েই চালাই।
এবার গেলো ফুল স্পিডে, তো ফুল স্পিডে মানে কারেন্ট গেলে ফুল স্পিড আপনি রয়ে চালাবো। এখন যদি চাই আমি 6-এ চালাবো না, আমি 3-এ চালাবো।
হুম,
3-এ চালাই আপনাকে সে ব্যাকআপ দিবে হচ্ছে 11 ঘন্টা।
মিনিমাম 11 ঘন্টা। হুম, আচ্ছা, অ্যান্ড একেবারে লো স্পিডে
এই যে তিনে 11 ঘন্টা। আচ্ছা আমি 11 ঘন্টা মনে করেন আমি মিথ্যা কথা বলতেছি বা কোম্পানি অনেক ভুল লাগছে, আরে 5 ঘন্টা গেলেই তো যথেষ্ট, ঠিক আছে।
5-6 ঘন্টাই হোক না। হ্যাঁ,
আর যদি লোয়ে যদি চালাই, ঠিক আছে, লোয়ে 22 ঘন্টা লাগছে।
সবচেয়ে লো 22 ঘন্টা।
আপা 22 ঘন্টা কারো দরকার আছে লোয়ে চালানোর? কারেন্ট ছাড়া সংযোগ বিচ্ছিন্ন 4-5 দিন গেছে গা, ঠিক আছে, তখন আচ্ছা আমি 11-22 ঘন্টা লাগছে, আমি 22 ঘন্টা দরকার নাই, আমি অর্ধেক করলাম, 11 ঘন্টা চলবে।
সেটা একমাত্র দরকার কখন, ওই যে ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বা ইয়াটা, সেটা অন্য হিসেব। হুম, তাও অনেক কিছু।
আপনি আমাকে কিভাবে ডিফেন্স কিভাবে করবেন?
হ্যাঁ,
নাহলে কোম্পানি ডবল লেখছে, ডবল কেউ লেখে না, আমি অর্ধেক বললাম, ঠিক আছে,
আপনি অর্ধেক, হ্যাঁ, না, হ্যাঁ, না, কোম্পানি তো পরীক্ষা নিরীক্ষা করেই তারা একটা জিনিস প্যাকেজিং এর উপরে ইয়া করে।
তারপরেও দিছে। আর সবচেয়ে বড় যে কথাটা, ঠিক আছে, পৃথিবীতে কোনো ফ্যানের ব্যাটারি গ্যারান্টি নেই, একমাত্র DISNIE কোম্পানি যেটা ব্যাটারি সম্পূর্ণ 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, হুম, কি গ্যারান্টি? গ্যারান্টি আবার কি?
1 বছরের ব্যাটারি নষ্ট হয়ে যাক, ব্যাটারি ফুলে যাক, যা হোক, আমরা নতুন দিয়ে দেবো ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা বলেন তো, এই ব্যাটারি হেলথটা ভালো রাখা যায় কি করে, কিভাবে যত্নটা?
ব্যাটারি এই যে নাইস নাইস কোশ্চেন আপা, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা বেসিক্যালি যেটা করি, আমরা গরমের সময় সুন্দর ফ্যানটা সারি, শীত হলে এটার একটা কাঁথা দিয়ে ডাইকা কাপড় ঠিক আছে, সুন্দর কথা রাখা দেয়।
হুম হুম হুম,
আপা আপনাকে খাবার না দিলে আপনি বাঁচবেন?
না,
এটা তো কারেন্ট দিলে এটা চলবেই, কারণ না এটা তো ফ্যান, প্রথমত ফ্যান, একটা টেবিল ফ্যান কারেন্ট দিলে চলবে।
হুম হুম হুম, হ্যাঁ,
যখন সে চার্জ চাবে, তার মানে সে তার খাবার হচ্ছে চার্জ।
হুম, হ্যাঁ,
আমরা শীতের সময়, ঠিক আছে, যেমন 4 মাস 5 মাস, ঠিক আছে, আমরা একটা ফেলে রাখি, রাখবেন না।
হুম
প্রতি 1 মাস অন্তর বের করে অন্তত পক্ষে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা চার্জ দিয়ে রাখেন 1 মাস শীতের সময়।
হুম,
আর 1 মাস দরকার নেই, আপনি 2 মাস পর বের করে অন্তত পক্ষে আপনার 4টা ঘন্টা চার্জ দিয়ে রাখেন।
মানে ভাই আপনার কষ্টের টাকায় কেনা জিনিস, আপনি যদি 10 দিনে 15 দিনে 20 দিনে বা এক মাসে একবার চার্জ দেন সমস্যা নাই তো।
আপা আপনার না, ঠিক আছে, দেখেন বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, ঠিক আছে, তারা সবাই প্রবাসী ভাইদের কষ্টের টাকা বলবো বললে ভুল হবে, ঠিক আছে, সবারই কষ্টের টাকা, ঠিক আছে।
হুম, সবারই কষ্টের টাকা, সবার কষ্টের টাকা।
দেখেন আপনি ফ্যানটা ঘরে ফেলে রাখবেন, ঠিক আছে, আপনার অযত্নের কারণে ফ্যানটা নষ্ট হবে।
হুম
আমি তো গ্যারান্টি তো আছেই কোম্পানি, তো অনেক অনেক সময় আছে যে আপনার ডিফল্টের কারণে ফ্যান নষ্ট হয়, কিন্তু এটা কখনো করেন না, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আপনার জিনিস আপনি যত্ন করবেন, জিনিস ভালো থাকবে।
আপনি, আমি যেটা বলছি যত্ন করে করেন, আপনি 10 বছর না 20 বছর নষ্ট করতে পারবেন না।
হুম, লিথিয়াম ব্যাটারি।
কারণ এটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার কারেন্টটা তো চলবেই। আমি কিন্তু ব্যাটারির কথাটা বলতেছি বারবার, যে কারেন্ট ব্যাটারির কথা বলতেছি।
আচ্ছা, হুম, হ্যাঁ ভাইয়া বারবার কারেন্টটা তো চলবে, মানে আনস্টপেবল, এটা তো চলতেই থাকবে, খুব বেশি মোটরের কিছু না হইলে।
হ্যাঁ,
বাট আমরা বলতেছি ব্যাটারি হেলথটা কিভাবে ভালো রাখা।
ব্যাটারি হেলথ, ব্যাটারির সময় আমরা শীতের সময় কি করব, আপনি 1 মাস পর পারতেছেন না, আপনি 2 মাস পর পর বাড়ি করে অন্তত পক্ষে 3 ঘন্টার এইটা খাবার দিয়ে, মানে that mean চার্জটা দিয়ে একবার করে 2 ঘন্টা চার্জ দেন, না 3 ঘন্টা দরকার নেই, 2 ঘন্টা চার্জ দিন, তাতে ব্যাটারিটা নষ্ট হবে না।
হুম, ভাই 3 মাসের শীত থাকে, তার মধ্যে একবার করে চার্জ দিবেন, সহজ কথা। হ্যাঁ হ্যাঁ, এটা তো চার্জ দিয়ে খুলে নিয়ে বসে থাকার জিনিস না ভাই, চার্জ দিয়ে রেখে দিবে, পরে যখন মনে পড়বে তখন খুলে রাখবে, সমস্যা কি?
রেখে দেবেন।
আচ্ছা, সো এখন বলি, আর দাম কি একই হবে?
কালার ভেরিয়েশন, হ্যাঁ অবশ্যই ব্ল্যাক, যার যেটা কেউ ব্ল্যাক ভালো লাগে, কেউ হোয়াইট ভালো লাগে, যার যেটা ভালো লাগে সিমিলার প্রাইস।
হুম
কালারের জন্য কখনো দেখেন এটা মনে করবে কি এটা অনেক ছোট, এটা মনে হয় না এখন 16 ইঞ্চি, আমি চাইলে এটাকে 16,
হুম, এটা 18 ইঞ্চি সাইজ। হুম, না এটা তো অ্যাকচুয়ালি তো উপরের মাপ একই মনে হয়, এটার ওই যে ঘাটটা খাটো করে রাখছেন।
হ্যাঁ, আমি স্টার্ট এই যে খাটো করছি একটা, ঠিক আছে, কারণ সবার তো আর উপর দিকে লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, বাট মাপ একই। হ্যাঁ,
আবার একটা কথা হচ্ছে আপনার, আপনি চান যে আমি নিচে বাতাস দিব না, ঠিক আছে, আমি উপরের দিকে দিব, ঠিক আছে, আপনি চাইলে উপর দিকে দিতে পারবেন, আপনি ই করতে পারেন।
হুম হুম, ঘাড় একদম উপরে, আর রোটেট হয়ে হয়ে তো দিবেই।
আর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি মুভিং চান যে আমি বাতাস আমি একা খাবো না, আমার ঘরে সবাই মিলে খাবে, ঠিক আছে।
হ্যাঁ, মুভিং সেটা তো আছেই, বাট এটার সাথে নাকি আরো একটা স্পেশাল জিনিস আছে, তাইলে তো কি হবে, কাস্টমারকে দিতে মনে থাকবে তো?
ওইটা তো পকেটে রেখে দিচ্ছি। না, আচ্ছা, এটা হচ্ছে আপনি যে এটা বন্ধ হয়েছে, এই যে বন্ধ হয়ে
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনি বেডে চলে গেলেন বা সোফায় বসে আছেন, উঠে আসতে ইচ্ছে করছে না, আপনি এটা দিয়েই অপারেট করলেন।
আপনি এটা দিয়ে চলেন, ঠিক আছে। এ দেখেন স্পিডটা এখান দেখেন, এইবার দেখেন দুই, এই দেখেন এখানে দুই আছে, আমি একটা দিলাম, এবার কত তিন দাগে আসছে, তিনে চলতেছে, 3 আর 1 4, 4 8 2 5, এই হচ্ছে 6 ফুল স্পিড।
হ্যাঁ, হুম হুম হুম, তিনে তিনে তিনে, হ্যাঁ, এক চার, পাঁচ আর এক ছয়। হ্যাঁ হ্যাঁ,
ফুল স্পিডটা যে কতটুক, আবার বলবো যে ভাইয়া মনে হয় ওটা দেখাইছে, এটার স্পিডটা না জানি কি।
এটা মনে হয় কম হবে।
আমি কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু চার্জ নাই, দেখেন কতটুক চার্জ আছে, অনলি 2 দাগ চার্জ, 2 দাগ চার্জ।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে যদি আমি তো কারেন্টে দিলে তো ডবল হবে।
হুম, কারণ চার্জে কিন্তু একটু হলেও ফ্লো।
দেখেন আমি রাখতে পারতাছি না, আমি রাখতে পারতাছি না, আমি রাখতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এখানে আমি আমার ফেসটা আনি, আমার দম নিঃশ্বাসে অনেক কষ্ট হচ্ছে, মানে উইদাউট মানে কারেন্টে।
শান্তি। হ্যাঁ, এত স্পিড।
আর কারেন্টে যদি দিই এটা ডবল আসবে।
এবং আমি মোটামুটি ভাইয়ার থেকে মিনিমাম 4-5 হাত দূরে আছি, আমার এখানে পর্যন্ত কিন্তু বাতাসটা আসতেছে। তো এখন বলেন ভাইয়া ঝটপট দাম।
ঝটপট দাম।
হুম,
আমি একটা কথা বলি সবার আগে, ঠিক আছে, এগুলো কিন্তু একটা সিজনাল প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কিন্তু ঠিক আছে মুহূর্তে দামটা বেড়ে যায়, একটু গরম পড়বে দেখবেন কি, ঠিক আছে, ঠিক আছে ভাই বলবে যে রাসেল ভাই বাড়াইছে, না আমি বাড়াবো না, ঠিক আছে ভাই, প্রোডাক্ট তো আমিও তো কিনি, ঠিক আছে, বেড়ে গেলে দেখা যায় আমারও।
জি ভাইয়া। হুম, হ্যাঁ, অস্থিরতা মানুষের মধ্যে বাড়বে, এটার দামও বাড়বে। অস্থিরতা কমবে হয়তো বা দামটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, এটা তো যারা আনে তাদের ওখান থেকে।
কিন্তু আমি একটা কথা সবাইকে বলি, ঠিক আছে, যারা মনে করেন যে আপনার একটা চার্জার ফ্যান দরকার, আপনার একটা ভালো চার্জার ফ্যান দরকার, ঠিক আছে, আপনারা কার্পণ্য করেন না, দেরি করেন না, ঠিক আছে, মাস পরে, ঠিক আছে, এটার দাম মিনিমাম এক একটায় আজকে যে দামটা থ্রো করবো তার থেকে 2000 করে বাড়বে মিনিমাম, না হইলেও।
হুম হুম, কারণ এই জিনিসটা আমাদের চেয়ে অডিয়েন্সদের বেশি জানা আছে, কারণ তারা মার্কেটে আসে।
ভাই এমনও গেছে গত বছর আগের বছর, ঠিক আছে, ছোট্ট একটা ফ্যান সবাই 8-9 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, সেদিন ভিউয়ার্সটা মিলে গেছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে না। আচ্ছা এখন বলেন রাসেল ভাই, আমরা 18 ইঞ্চি ফ্যানটা কত প্রাইসে পাবো?
আচ্ছা আচ্ছা, সব আমরা এটা তো অন্য ফ্যানের মতন না, ঠিক আছে, এটা তো DISNIE একটা ব্র্যান্ড অবশ্যই, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 11,300।
হুম, বাট আপনি রাখছেন কত বা রাখবেন কত?
আমি তো অবশ্যই ভাই যারা আজকে যেন আসলে তো রাসেল ভাই এমনি একটা ডিসকাউন্ট দেয়, সেটা বলা লাগে না, only 8,500, মানে that's mean হচ্ছে জিরার দামে হীরা।
Definitely only only okay, fixed.
ভাই আপনি শুনে আরেকটা কথা বলি, আমরা কি করি, ঠিক আছে, আমরা না, ঠিক আছে, একটু আগে কিন্তু আমি বলছি যে কখনো কিন্তু কোনো জিনিস খারাপ না, প্রতিটা প্রোডাক্টই ভালো।
আচ্ছা, অ্যান্ড এটা কিন্তু 18 ইঞ্চি, 18 ইঞ্চি ফ্যান। না,
আমরা কষ্ট করে একটা কুলার কিনে নিয়ে যাই, ঠিক আছে,
যার কুলার প্রয়োজন আমি মনে করি আপনার সেটাই নেবেন।
আপনি কুলার না কিনে আপনি কুলার নেন, আপনি নেন, ঠিক আছে, তবে আমি আপনাকে বলবো, ঠিক আছে, যে একটা কুলার না কিনে, ঠিক আছে, আপনি একটা ফ্যান কিনেন, তাতে আপনার অনেক ভালো হবে।
হ্যাঁ, আবার যার ফ্যান সে ফ্যান নেবেন। কারণ এই ফ্যানগুলোর বাতাস খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
পানি আপনি বরফ দেওয়া লাগবে না, কুলার কিনলে পানি দেওয়া লাগে, ঠিক আছে। কুলার তো আমিও বিক্রি করি, তারপরেও বলি, ঠিক আছে, যে আমার যদি আপনাকে এসে জিজ্ঞাসা করেন, রাসেল ভাই আমি আপনার দোকান থেকে কুলার কিনবো না ফ্যান কিনবো, আমি প্রথমে বলবো ভাই একটা ফ্যান কিনেন,
মানে হ্যাঁ, হুম হুম হুম, Hassle free. আর যদি কেউ ওইটা বদার করতে পারেন ডেফিনেটলি নেন।
হ্যাঁ নেন, আপনি নেন, আপনার অভিরুচি আপনি নেন।
আচ্ছা, সো এখন বলেন ঝটপট কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করব?
ঢাকা হলে কোনো অ্যাডভান্স করা লাগবে না, ঠিক আছে? জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে ভাই ন্যূনতম 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ প্রোডাক্ট তো আমরাও তো কুরিয়ারে ছাড়ি, আমারও তো একটা সেফটি দরকার আছে।
ডেফিনেটলি।
যদি আপনাদের সন্দেহ হয় অবশ্যই ভিডিও কল দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে
ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন যে দা আমার মাটা অনেক কষ্ট করতেছে, ঠিক আছে, আমার বাচ্চারা অনেক কষ্ট করতেছে, এসএসসি এক্সাম তো চলে গেল, সামনে ইন্টার এক্সাম, ঠিক আছে, কষ্ট করতেছে, বা গ্রামে আপনার গ্রামের বাবা মা, গ্রামে কিন্তু টিনের বাসায় আমরা ই লাগানো যায় না, এসি লাগানো যায় না, এয়ার কুলারও করা যায় না, সে করা যায়ই না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ, অনেক সময় ইয়াটা হয়, হ্যাঁ
আপনি সেক্ষেত্রে এরকম একটা ফ্যান থাকলে, ঠিক আছে, আপনি হ্যাসেল ফ্রি হবেন।
ফ্যান বেশি কনভিনিয়েন্ট,
আমরা কি করি, ঠিক আছে, কষ্ট করে এই যে একটা এয়ার কুলার কিনে যে গ্রামের জন্য, টিনের ঘরের জন্য, সে বাট টিনের ঘরের জন্য এয়ার কুলার না, এই ফিটা কোনোদিনও পাবেন না।
ওই ফিলটা পাওয়া যায় না।
আচ্ছা আবারও বলি, প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন অথবা ঢাকা থেকে বাইরে থেকে যে সমস্ত বাইরে থেকে দেখতেছেন, ন্যূনতম নামমাত্র একটা অ্যাডভান্স করেন। আপনি যেটা মন চায়, আমি এমন বললাম না, যা মন চায় সেটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে দেবেন, ঠিক আছে?
ভিডিও কল দিয়ে আপনি অ্যাডভান্সটা করবেন।
প্রোডাক্ট আমি কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যে টাকাটা দিয়েও থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সব কিছু দেখবেন, দুইটা ব্যাটারি আছে কিনা, 7 7 12 নতুন ব্যাটারি কিনা দেখবেন, এবছরে ব্যাটারি কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারে পেমেন্ট করবেন।
হুম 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 অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। আমরা যাওয়ার আগে জারাস কিচেনের সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ভাইয়ের কিন্তু দুটো shop, Zara's Kitchen and Hamim Enterprise, দুটো পাশাপাশি মুখোমুখি দোকান। সো যার যে শপে এসে পারচেস করতে ইচ্ছে হয় আপনারা সরাসরি এসে কেনাকাটা করতে পারবেন। এই ফ্যানের পাশাপাশি ডিনার সেট থেকে কোকারিজ প্রোডাক্ট, কিচেন আইটেম সবকিছু ভাইয়ের কাছে পাওয়া যায়।
এবং সালের ডিব্বা সহ।
হ্যাঁ, সালের ডিব্বা সহ। সো যার যা লাগবে সবকিছুর জন্য আসবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।